হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে ছোলা ভুনা রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। ছোলা রান্না করার জন্য সবার প্রথমে লাগবে আস্ত ছোলা। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ কাঁচা ছোলা ওভারনাইট ভিজে রেখেছিলাম, আর সারা রাত ভিজে রাখার ফলে কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটা প্রেসার কুকারের ভিতরে আমি আগে থেকে ভিজে রাখা ছোলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি দুইটা আস্ত আলু, আমি এভাবে ছিলে মাঝ বরাবর একটু কেটে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন এর ভিতরে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা ঢেকে আমি এখন এটাকে সিদ্ধ করে নেব। জাস্ট আমি এখানে তিনটা সিটি দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ছোলা রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, একটু তেজপাতা আর কয়েকটা শুকনা মরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি করে এভাবে দিয়ে দিয়েছি। টমেটোটাও দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এভাবে নরম করে একটু ভেজে নেব। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। সব মশলাগুলো অ্যাড করে দেওয়ার পরে এখন আমি নেড়ে ছেড়ে মশলাটাকে এভাবে কিছুক্ষণ ভেজে কষিয়ে নেব। যখন এভাবে একটু মশলাটা কষে নেওয়া হয়ে যাবে তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা এভাবে হাত দিয়ে ভেঙে দিব। জাস্ট একটু আস্তে আস্তে থাকবে সেরকম টাইপের। আলুটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ওই মশলার সাথে আলুটা খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ বসে রান্না করে নেব। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো। ছোলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আলুর সাথে ছোলাটা খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম একটু গায়ে লেগে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে আমি এভাবে ছোলাটাকে ঢেকে রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচে এভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু নিচে একটু লেগে যেতে পারে। তো দেখুন এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই যে একটু মাখা মাখা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে ছোলাটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল মজাদার ইফতারের ছোলা ভুনা। আর এই ছোলা ভুনাটা কিন্তু অনেক সহজ, আপনারা যে কেউ এই রেসিপিটা ফলো করে বাসায় ছোলাটা রান্না করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।